এইখানে আসতে হলে, এই সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে।
আমরা হাওরের বুক চিরে যাচ্ছি, হাওরের সৌন্দর্য মারাত্মক সুন্দর। এটাই হলো মধ্যনগর, সুনামগঞ্জের হাওরাঞ্চলের হৃদয়। বর্ষায় এটি হয়ে ওঠে এক স্বপ্নপুরী। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার অন্যতম প্রবেশ পথ এবং বাংলাদেশের অন্যতম নৈসর্গিক পর্যটন কেন্দ্র। নেত্রকোনার একটি পরিচিত এলাকা মধ্যনগর টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। পর্যটকরা মোহনগঞ্জ হয়ে মধ্যনগর হাওর ভ্রমণ উপভোগ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে আমাদের আজকের ভ্লগের বিষয় কি নিয়ে। আজকে আমরা যেতে চলেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হাওর মধ্যনগরে, যেটি অবস্থান করছে মোহনগঞ্জ জেলায়। প্রিয় দর্শক, আজকের এই মজার ভ্লগটিতে দেখাবো যে ঢাকা থেকে মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে মধ্যনগর এবং মধ্যনগর থেকে কিভাবে টাঙ্গুয়ার হাওর যাওয়া যায় এবং এই যাত্রা পথে আমাদের কত টাকা খরচ হলো এবং কি কি উপায়ে আমরা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে পারবো এর বিস্তারিত দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, তাহলে চলুন ঘুরে আসা যাক নৈসর্গিক এই জায়গাটা থেকে। তাহলে চলুন জেনে নিই আমি কিভাবে মোহনগঞ্জ পৌঁছালাম। আমি এখন আছি ঢাকায়, এই মুহূর্তে কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং যাচ্ছি মোহনগঞ্জের উদ্দেশ্যে। আপনারা দুপুর একটার ট্রেন মোহনগঞ্জ এক্সপ্রেসে করে যেতে পারবেন। ঢাকা থেকে মোহনগঞ্জ ট্রেনে আসার ভাড়া দুইশো সত্তর টাকা। মোহনগঞ্জ এক্সপ্রেসে করে গেলে আপনার সন্ধ্যা ছয়টায় পৌঁছাবেন। তারপর সেখানে কোনো হোটেলে থাকতে হবে। হোটেলের খরচ আমি আমাদের এই ভিডিওতে বলেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কিন্তু আমি যাচ্ছি রাত দশটার ট্রেন হাওড় এক্সপ্রেসে করে এবং সকালেই আমি চলে এসেছি মোহনগঞ্জ রেল স্টেশনে। মোহনগঞ্জ স্টেশন থেকে লেগুনা, অটো বা বাইকে করে মধ্যনগর বাজার লঞ্চঘাটে পৌঁছানো যায়। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে ইচ্ছুক পর্যটকদের জন্য মোহনগঞ্জ একটি সহজ গন্তব্য। টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য মধ্যনগর থেকে ট্রলার বা স্পিডবোট ভাড়া করা যায়। এইটা হলো মধ্যনগর উপজেলা এবং এখান থেকে সবাই টাঙ্গুয়ার হাওরে যায়। আজকে আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে আসিনি, তবে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে এখান থেকে সবাই টাঙ্গুয়ার হাওরে কিভাবে যায়। আমরা একটা নৌকার মাঝি পেয়েছি এবং তার থেকে জানতে পেরেছি কিভাবে টাঙ্গুয়ার হাওরে যাওয়া যায়।
টাঙ্গুয়া যাইবেন, আসবেন, খুব ভালো জায়গা, ওয়াচ টাওয়ার আছে, জল আছে, গাছপালা আছে, এগুলো দেখার জন্য টাঙ্গুয়া থেকে স্নান টান করে গেলেন আপনি নীলাদ্রি লেক, টেকের ঘাট গিয়ে আপনি টিলা টুলা দেখলেন, বারিক্কা টিলা, শিমুল বাগান এগুলো দেখলেন, লাকমাছড়া দেখলেন, ঘুরে বেড়ে আসলেন, আনন্দ করলেন, ফুর্তি করলেন।
এখান থেকে টাঙ্গুয়ার হাওর কত দূর, মানে কত কিলোমিটার?
এখান থেকে প্রায় বিশ ত্রিশ কিলো জায়গা, বিশ কেজি বিশ কিলো জায়গা হইব।
তার মানে যে পাহাড়গুলো দেখা যায় কি বিশ কিলো দূরে?
আরও বিশ কিলোর দূরে আছে, আরও এদিক দিয়ে আরও বিশ কিলো হইব, আরও বিশ কিলো হবে।
ওই দিক থেকে আরো বিশ কিলো, তার মানে চল্লিশ কিলোমিটার দূর থেকে আমরা পাহাড়গুলো দেখতেছি।
দেখতেছি। হ্যাঁ,
মধ্যনগর নগর থেকে টাঙ্গুয়ার হাওর পর্যন্ত কি কি আছে?
নৌকা, হাউসবোট, ছোটো নৌকা আছে, হাউসবোট আছে, ট্রলার আছে, এইগুলো দিয়ে চলতে হয়।
নৌকা, হাউস বোট। এখানে আমরা যে হাউস বোটগুলো দেখলাম এগুলো টাঙ্গুয়ার হাওরেই যায়।
টাঙ্গুয়ার হাওরে যায়, এই টেকের ঘাট যায়। আমার ছোট নৌকা, আমরা পাঁচ সাতজন দশজন লয়ে যেতে পারি এরকম।
যে সকালবেলায় আপনার সাথে কন্ট্যাক্ট করলো, তারা ঘুরে আসবে, আপনি ঘুরে নিয়ে আসবেন।
সন্ধ্যার সময় ঘুরে আসলো।
সেক্ষেত্রে তাদের মানে পুরো আপনারা যে এই দিনের জন্য যে বুক করে নেবে, কত টাকা আপনার চার্জ লাগবে?
চার তিন এরকম, তিন হাজার টাকা এরকম তেল খরচ আমার,
চার হাজার, তিন হাজার এরকম। তেল খরচ তো আপনারই, আবার দুপুরে খাবার খরচ তাদের, মাঝখানে আপনি থাকতেছেন, তারা খাইলে তো আপনিও তার সাথে খাচ্ছেন, সেটা আলাদা বিষয়।
তাদের। হ্যাঁ খাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
তাইলে চার তিন হাজার টাকা খরচ করলে এখান থেকে টাঙ্গুয়ার হাওর পর্যন্ত আপনি ঘুরাই নিয়ে আসবেন একদিন,
টাঙ্গুয়ার এক টাকার ঘাট পর্যন্ত
টেকের ঘাট পর্যন্ত। কোন কোন জায়গায় ঘুরাবেন?
আমরা নীলাদ্রি লেকটা লামাই দিলাম, তারা হরে পার্কিংয়ে গিয়ে মনে হয় হুন্ডারে বারিক্কা টিলা, শিমুল বাগান, এই লাকমাছড়া, এই সাদা পাথর এগুলো দেখে টেকে ঘুরে টুরে আসলো, আবার সময় মতো আসলো, আবার সময় মতো এনে পৌঁছে দিলাম।
হ্যাঁ।
এখানে বিভিন্ন ধরনের হাউস বোট আছে, নর্মাল ছোট নৌকা থেকে শুরু করে লাক্সারি হাউস বোট আছে। কেউ সকালে গিয়ে বিকালে ফিরে আসতে চাইলে নৌকাতে করে যেতে পারেন, আর কেউ যদি রাতে থাকতে চান তাহলে হাউস বোটে করে যেতে পারেন। এখানে মাইক্রোবাসে করে ঢাকার থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসে। এখানেই তারা গাড়ি রেখে হাউস বোটে করে টাঙ্গুয়ার হাওরের দিকে রওনা দেয়। আর একটা দিক দিয়ে টাঙ্গুয়ার হাওরে যাওয়া যায়, সেটা হচ্ছে সুনামগঞ্জ দিয়ে। তবে সুনামগঞ্জ দিয়ে গেলে খরচ বেশি হয়। যদি কেউ ট্রেনে করে মোহনগঞ্জ পর্যন্ত আসে এবং এভাবে করে টাঙ্গুয়ার হাওরে যায় তাহলে তার খরচ কম পড়বে। আমাদের উদ্দেশ্য যেহেতু এই টাঙ্গুয়ার হাওর না, আমরা এসেছি মধ্যনগর। আমরা আপাতত টাঙ্গুয়ার হাওরে যাচ্ছি না। টাঙ্গুয়ার হাওর আসতে আপনাদের কত টাকা লাগবে সেই হিসাবগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ঢাকা থেকে মোহনগঞ্জ ট্রেনে আসার ভাড়া দুইশো সত্তর টাকা, মোহনগঞ্জ থেকে ধর্মপাশা বিশ টাকা লাগবে। এরপর ধর্মপাশা থেকে মধ্যনগর আসতে সত্তর টাকা লাগবে। যেহেতু মধ্যনগর থেকে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, টেকের ঘাট, বারিক্কা টিলা, শিমুল বাগান, লাকমাছড়া এবং সাদা পাথরের ট্রলার ভাড়া চার হাজার টাকা, সেহেতু আট থেকে দশ জনের টিম মিলে আসলে জনপ্রতি ট্রলার খরচ পড়বে চারশো টাকা। খাবার খরচ যার যার নিজ দায়িত্বে বহন করতে হবে। আবার টাঙ্গুয়ার হাওর থেকে একইভাবে ফিরে আসতে হবে। তাহলে এগারোশো বিশ টাকায় আপনি টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে পারবেন। প্রিয় দর্শক, মধ্যনগর বাংলাদেশের অন্যতম একটি হাওর বেষ্টিত টুরিস্ট স্পট। এটি বাংলাদেশের অন্যতম একটি দ্বীপ উপজেলা এবং সবথেকে আকর্ষণীয় বিষয় হলো এটি বাংলাদেশের একমাত্র উপজেলা বাজার যেখানে কোনো রিক্সা বা অটো চলে না। এরকমই কিছু আকর্ষণীয় বিষয় নিয়ে আমরা উপস্থিত হতে চলেছি পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।